আমাদের দেশে কুকুর সবচাইতে অবহেলিত একটি প্রাণী। তবে একটি কুকুরকে যদি ভালোভাবে পোষ মানানো যায়, তবে সেই কুকুর তার মালিকের জন্য জীবন পর্যন্ত দিতে পারে। আজকে আমরা এমনই ভিন্নধর্মী এক গল্পে জানতে চলেছি, যেখানে একটি কুকুরের চোখের সামনেই তার মালিককে মেরে ফেলা হয়। এখন সেই কুকুরটি তার মালিকের মৃত্যুর প্রতিশোধ নিতে মারাত্মক হিংস্র হয়ে ওঠে। তো চলুন দেখে আসি সামান্য একটি কুকুর হয়েও মানুষের সাথে পাঙ্গা নিয়ে কুকুরটি কত নৃশংসভাবে বদলা নেয়। প্রথম বিশ্বযুদ্ধের সময়কার কথা। যুদ্ধের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের জন্য বর্তমানে কুকুর ব্যবহার করা হচ্ছে। ইরাক এবং আফগানিস্তানে আমেরিকার সৈন্যদের যুদ্ধে সাহায্য করার জন্য 3000টি ট্রেনিংপ্রাপ্ত সেনা কুকুর সরবরাহ করা হয়। তাদের মধ্যে একটি কুকুরের নাম ছিল ম্যাক্স, আর সে একদল সৈন্যকে নেতৃত্ব দিয়ে আফগানিস্তানের একটি গ্রামের ভেতর তল্লাশি করার জন্য নিয়ে যাচ্ছে। এদিকে ওই গ্রামের লোকেরা তাদের উপস্থিতিতে একদমই খুশি নয়, কিন্তু তবুও ম্যাক্স এবং কাইল নামের একজন সৈন্য একটি বাড়ির মধ্যে ঢুকে যায়। আর ঢুকেই ম্যাক্স নিজের প্রখর ঘ্রাণ শক্তি কাজে লাগিয়ে একটি গোপন কম্পার্টমেন্ট খুঁজে পায়, যেটা অনেক ভারী অস্ত্রশস্ত্রে পরিপূর্ণ ছিল। আর এরপরেই জানা যায় ওই গ্রামের লোকজন টেরোরিস্টদের কাছে অবৈধভাবে অস্ত্র বিক্রি করত। ওই দিনের ওই অভিযান শেষ করে কাইল তাদের ক্যাম্পে ফিরে আসে আর তার বাবা রে এবং মা প্যামোলার সাথে কথা বলে। আর তার বাবাও একজন রিটায়ার্ড আর্মি অফিসার। কাইলের বাবা মা ম্যাক্সকে তাদের পরিবারের একজন সদস্যের মতোই ভালোবাসে। এদিকে কাইলের ভাই জাস্টিন আবার একেবারেই কুকুর পছন্দ করে না, আর সে বেশিরভাগ সময় ভিডিও গেমস নিয়ে পড়ে থাকে। বেশ কয়েকদিন বাদে কাইলকে তার সিনিয়র অফিসার ডাকে আর বলে সেদিন গ্রাম থেকে তারা যে অস্ত্রগুলো উদ্ধার করেছিল এখন সেখানে অনেক কম অস্ত্র আছে, আর তার ধারণা তাদের মধ্যে কেউ বাকি অস্ত্রগুলো পাচার করছে। তাই কাইল তাদের গ্রুপের সবার মুখোমুখি হয় আর সে জানতে পারে যে তার প্রিয় বন্ধু টাইলারই এসব করছে। কিন্তু কাইল বন্ধুত্ব নষ্ট করতে চায় না বলে সে টাইলারকে নিজেকে শুধরে নেওয়ার জন্য একটা সুযোগ দেয়। পরদিন যখন কাইল এবং তার দল তাদের পরবর্তী মিশনে যায়, তখন ম্যাক্স তাদেরকে একটি জায়গায় নিয়ে যায় এবং ম্যাক্স সন্দেহ করে ওই জায়গায় কিছু একটা আছে। এদিকে কাইল টাইলারের সাথে কথা বলে আর সে টাইলারের অস্ত্র চোরাচালানের অবৈধ ব্যবসা সম্পর্কে জেনে যায়। কিন্তু টাইলার ক্ষমা চাওয়ার বদলে কাইলকে শান্ত থাকতে বলে এবং মিশনে মনোযোগ দিতে বলে। কাইল ম্যাক্সকে তার কাজ চালিয়ে যাওয়ার জন্য বলে, কিন্তু হঠাৎ ম্যাক্স সন্ত্রাসীদের পাতে একটি ফাঁদে পড়ে যায় আর সাথে সাথে ম্যাক্সের চারপাশে বেশ কয়েকটা বোম ব্লাস্ট হয়। এটা দেখে কাইল তার প্রিয় কুকুরটিকে বাঁচাতে দৌড়ে যায়। সে টাইলারকে বলে পেছন থেকে তার জন্য কভার ফায়ার করতে, কিন্তু টাইলার তাকে একা রেখে একটি নিরাপদ স্থানে লুকিয়ে থাকে, যার কারণে কাইল সেখানে গুলি লেগে মারা যায়। তারপর সামরিক অফিসাররা কাইলের বাড়িতে যায় তার পরিবারকে তার মৃত্যুর খবর জানাতে।
যখন কাইলের মৃত্যুর খবর পরিবারকে দেওয়া হয়, সবাই খুব ভেঙে পড়ে। পরিবার কাইলের শেষকৃত্য সম্পাদনের জন্য গির্জায় জড়ো হয় এবং ম্যাক্সকেও সেখানে আনা হয়। ম্যাক্স তার মালিককে হারিয়ে খুব কষ্ট পায় এবং সে চুপচাপ কাইলের কফিনের পাশে বসে থাকে। অনুষ্ঠানের পরে অফিসাররা ম্যাক্সকে তাদের সামরিক ঘাঁটিতে নিয়ে যাওয়ার চেষ্টা করলে সে তাদের কথা শোনে না এবং প্রতিশোধ নিতে চায়। তখন ম্যাক্স জাস্টিনকে অর্থাৎ কাইলের ভাইকে চিনতে পারে এবং তার কাছে আসে। ম্যাক্স মনে করে জাস্টিনও কাইলের মতো তার যত্ন নেবে, কিন্তু জাস্টিন তো কুকুর পছন্দই করতো না। তাই সে পুলিশ অফিসারদের সাথে মিশে ম্যাক্সকে একটি ডগ শেল্টারে নিয়ে যাওয়ার জন্য পুলিশ ভ্যানের ভেতর রেখে দেয়। পরদিন জাস্টিন ভিডিও গেম খেলার সময় তার ভাই কাইলের কথা মনে পড়ে। জাস্টিন অনেক কষ্ট পায় আর কাইলের ঘরে যায় এবং কাইলের ছবি ও জিনিসপত্র দেখে। একই সময়ে তার বাবা রে সেখানে আসে আর জাস্টিনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু উল্টে জাস্টিন কাইলের মৃত্যুর জন্য তার বাবাকে দায়ী করে। তাদের দুজনের কথা কাটাকাটির মাঝে তখন পামেলা সেখানে চলে আসে এবং বলে অফিসাররা তাকে জানিয়েছে ম্যাক্স অনেক হিংস্র হয়ে গিয়েছে, তাই তারা তাকে সেখানে রাখতে পারবে না। সময় নষ্ট না করে তারা ম্যাক্সকে দেখতে সরাসরি কুকুরের আশ্রয় কেন্দ্রে যায়। সেখানে গিয়ে জানতে পারে তারা ম্যাক্সকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না, কারণ কাইলের মৃত্যুর কারণে ম্যাক্স মানসিক আঘাত পেয়েছে আর সে কারণেই ম্যাক্স এতটা হিংস্র হয়ে উঠেছে। কিন্তু জাস্টিন যখন ওই খাঁচার ভেতরে প্রবেশ করে তখন ম্যাক্স একদম চুপ হয়ে যায় এবং মেঝেতে বসে পড়ে আর জাস্টিনের আদেশ পালন করে, কারণ ম্যাক্স কাইলের মধ্যে থাকা বৈশিষ্ট্যগুলো জাস্টিনের মধ্যে দেখতে পায়। জাস্টিনের সাথে ম্যাক্সের বন্ধুত্বপূর্ণ আচরণ দেখে কাইলের পরিবার ম্যাক্সকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ পরে ম্যাক্সকে জাস্টিন এবং তার বাবা মা তাদের বাড়িতে নিয়ে আসে, কিন্তু রে ম্যাক্সকে ঘরের ভেতরে রাখতে চায় না, কারণ ম্যাক্স তাদের জন্য তেমন সেফ বলে মনে হয় না, তাই তাকে ঘরের বাইরে বেঁধে রাখতে বাধ্য হয় তারা। সেদিন রাতে ম্যাক্স খুব জোরে জোরে ডাকতে থাকে, যার কারণে কাইলের পরিবারের পাশাপাশি প্রতিবেশীরাও বিরক্ত হয়। রে জাস্টিনকে চিৎকার করে ডাকতে থাকে এবং তাকে ম্যাক্সকে চুপ করাতে বলে। অনিচ্ছা থাকা সত্ত্বেও জাস্টিন তার বিছানা থেকে উঠে পড়ে আর কুকুরটিকে শান্ত করতে বাইরে যায়। তবে ম্যাক্স জাস্টিনকে দেখে একদম চুপ হয়ে যায়। তবে জাস্টিন সেখান থেকে গেলেই সে আবারও ডাকাডাকি করতে থাকে, তাই জাস্টিন তার সাথে সাথেই থাকতে বাধ্য হয়। জাস্টিন সেখানেই ঘুমিয়ে পড়ে আর ম্যাক্স তার কাছে এসে তাকে অনুগত কুকুরের মতো পাহারা দেয়। পরের দিন সকালে জাস্টিন ঘুম থেকে উঠে তার বন্ধু চুইয়ের সাথে দেখা করতে যায়। সেখানে সে চুইয়ের কাজিন কারমেনের সাথেও দেখা করে, যে কুকুরকে খুব ভালোবাসত। এ কথা শুনে জাস্টিন বলে, আমাদের বাড়িতে একটি কুকুর রয়েছে এবং তার কারণে আমাদের অনেক সমস্যা হচ্ছে। তখন কারমেন বলে, আমি তোমাদের বাড়িতে এসে কুকুরটিকে ভালোভাবে ট্রেনিং করে দিব। তো এরপরে জাস্টিন কারমেনের আসার জন্য রেডি হয় আর কারমেনকে ইমপ্রেস করার জন্য তার সেরা ড্রেসটি পরে।
কিছুক্ষণ পরে কারমেন এবং চিউই সেখানে আসে। কারমেন জাস্টিনকে কিছু কৌশল শেখায় যে কিভাবে একটি কুকুরের কাছে যেতে হয় এবং তাকে আদেশ পালন করতে বাধ্য করতে হয়। কয়েক ঘন্টার প্রশিক্ষণের পরে জাস্টিন অবশেষে ম্যাক্সকে তার সাথে হাঁটাতে পারে। ঠিক তখনই পামেলা চিউই এবং কারমেনের কাছে আসে এবং তাদের রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানায়। রাতের খাবারের সময় পামেলা কাইল সম্পর্কে কথা বলে এবং কাঁদতে শুরু করে, যার ফলে সবাই আনইজি বোধ করে। বাইরে ম্যাক্স আক্রমণাত্মকভাবে ঘেউ ঘেউ করতে শুরু করে এবং তার পরপরই ডোরবেল বেজে ওঠে। জাস্টিন দরজা খুললে সে টাইলারকে দেখতে পায়। অন্যদিকে বাবা মা তাদের ছেলের কাছের বন্ধুকে দেখে খুশি হন এবং তার হঠাৎ চাকরি থেকে ফিরে আসার কারণ জানতে চান। টাইলার তাদের বলে যে সে একটি যুদ্ধে আহত হয়েছিল এবং অসুস্থতার জন্য বাড়ি ফিরে এসেছে। পরে পরিবার যখন টাইলারকে ম্যাক্সকে দেখতে নিয়ে যায় তখন কুকুরটি আক্রমণাত্মক হয়ে ওঠে এবং ঘেউ ঘেউ শুরু করে। এমনকি ম্যাক্স তার চেন ভেঙে টাইলারকে আক্রমণ করার চেষ্টা করে। অনেক চেষ্টা করে জাস্টিন এবং কারমেন ম্যাক্সকে থামায়। ম্যাক্স কাইলের মৃত্যুর ঘটনাটি ভুলে যায়নি এবং প্রতিশোধ নেওয়ার জন্য সে ছটফট করছে। পরদিন জাস্টিন ম্যাক্সকে একটি সাইকেল পার্কে নিয়ে যায়, যেখানে সে তার বন্ধুদের সাথে রাইড করে এবং ম্যাক্স তাকে অনুসরণ করে। পরে জাস্টিন যখন বাড়ি ফিরে তখন সামনের উঠানে একটি খাঁচা পেয়ে অবাক হয়ে যায়। পামেলাকে জিজ্ঞাসা করে সে জানতে পারে যে রে ম্যাক্সের জন্য এটি তৈরি করেছে, যাতে সে আগের দিন টাইলারের মতো অন্য লোকদের আক্রমণ করতে না পারে। পরদিন ম্যাক্সকে ওই খাঁচায় বন্দি করে পুরো পরিবার জুলাই প্যারেডে যায় আর আতশবাজি উপভোগ করতে থাকে। তবে জাস্টিনের এসব ভালো লাগছিল না। সে বুঝতে পারে যে ম্যাক্স একা একাই রয়েছে, তাই সে দ্রুত বাড়ি ফিরে আসে। এসেই দেখে আতশবাজির শব্দে ম্যাক্স অনেক ভয় পেয়েছে, তাই সে তাকে খাঁচা থেকে বের করার চেষ্টা করলে ম্যাক্স বের হতে চায় না। তাই শেষমেশ জাস্টিন নিজেই খাঁচার ভেতর ঢুকে পড়ে আর ম্যাক্সকে শান্ত করার চেষ্টা করে। পরদিন টাইলার রেয়ের সাথে দেখা করে এবং তাকে তার গুদামে কাজ করতে দেওয়ার অনুরোধ করে। রেও বেশ খুশি হয় এবং সহজেই তার অনুরোধ অ্যাকসেপ্ট করে। পরে কথা বলার সময় রে টাইলারকে জিজ্ঞাসা করে কিভাবে তার ছেলে মারা গিয়েছিল। টাইলার মিথ্যা বলে যে ম্যাক্সি কাইলের মৃত্যুর কারণ ছিল, কারণ কুকুরটি তার আদেশ অমান্য করেছিল এবং বিপদ অঞ্চলে চলে গিয়েছিল। এই কথা শুনে রে রেগে যায় এবং ম্যাক্সকে মারার উদ্দেশ্য নিয়ে বাড়িতে চলে যায়। সে একটি বন্দুক বের করে ম্যাক্সের দিকে নির্দেশ করে, কিন্তু তখনই জাস্টিন সেখানে পৌঁছে আর রেকে থামায়। পরদিন জাস্টিন সামরিক কুকুরের আশ্রয় কেন্দ্রে যায় এবং কাইলের এক বন্ধু সার্জেন্ট রেইসের সাথে কথা বলে। রেইস তাকে বলে যে ম্যাক্স হলো সেরা কুকুর, যেটিকে তাদের সুবিধায় প্রশিক্ষিত করা হয়েছে এবং তাকে আশ্বস্ত করে যে ম্যাক্স কখনোই কাইলকে আঘাত করতে পারে না। এমনকি তিনি জাস্টিনকে এটাও জানান যে টাইলারকে আসলে তার চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। আর সেই সাথে সে জাস্টিনকে একটি ডিভিডি দেয়, যেটাতে কাইলের ম্যাক্সকে ট্রেনিং দেওয়ার ভিডিও ছিল। এরপর জাস্টিন চিউয়ের বাড়িতে গিয়ে কারমেনকে তার সাথে ডিভিডি দেখতে বলে। ভিডিওতে যখন সে ম্যাক্সকে কাইলের প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণ করতে দেখে তখন সে কেঁদে ফেলে এবং ম্যাক্সকে আরও ভালোবাসতে শুরু করে।
এর মধ্যে চিউয়ের অন্য কাজিন এমিলিও জাস্টিনের সাথে দেখা করে এবং তাকে একটি গেম দিতে বাধ্য করে, যা কিছুদিন আগে পাবলিশ হয়েছে। তারা যখন কথা বলছিল তখন এমিলিও টাইলারের কাছ থেকে একটি কল পায় এবং এটি জাস্টিনকে সন্দেহপ্রবণ করে তোলে। তাই এমিলিও চলে যাওয়ার সাথে সাথে সে ম্যাক্স সহ তাকে অনুসরণ করা শুরু করে দেয়। কিছুক্ষণ পর জাস্টিন জঙ্গলের মাঝখানে একটি জায়গায় পৌঁছায়, যেখানে সে টাইলারকে এমিলিওর সাথে দেখা করতে দেখতে পায়। আর তার পরপরই একদল ইতালীয় গ্যাংস্টার আসে, যারা টাইলারের কাছ থেকে অস্ত্র কিনতে চায়। এখানে জাস্টিন জানতে পারে যে টাইলার আসলে আফগানিস্তান থেকে অস্ত্র চোরাচালান করছে এবং সেগুলি বিভিন্ন রাজ্যে বিক্রি করছে। ঠিক তখনই গ্যাংস্টারের কুকুরগুলি ম্যাক্সের ঘেউ ঘেউ শুনতে পায় এবং তার দিকে ছুটতে শুরু করে। সংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও ম্যাক্স দুটি কুকুরকে পরাজিত করে এবং জাস্টিনের সাথে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার সময় জাস্টিনের একটি পাথরের উপর ধাক্কা লাগে এবং তার সাইকেলটি একটি খাদে পড়ে যায়, যার কারণে ঘন জঙ্গলের মধ্য দিয়ে পায়ে হেঁটে ছুটতে হয় তাকে। অনেক কষ্টে তারা হাইওয়েতে পৌঁছাতে পারে আর সেখানে একজন ভদ্রমহিলা তাদের একটি লিফট অফার করে এবং তাদেরকে বাড়িতে নামিয়ে দেয়। জাস্টিন যখন তার বাড়ির ভেতরে হেঁটে যায় তখন সে টাইলার এবং তার অবৈধ ব্যবসায়িক অংশীদার ডেপুটি স্ট্যাককে তার বাবা মার সাথে কথা বলতে দেখে অবাক হয়ে যায়। টাইলার জঙ্গলে জাস্টিনের সাইকেলটি পেয়েছিল এবং অনুমান করছিলেন যে সে তাদের অস্ত্রের কারবার করতে দেখেছে। এদিকে স্ট্যাক তার হাতে একটি ক্ষত থাকার ভান করে এবং দাবি করে যে এটি ম্যাক্সের কারণে হয়েছে। তখন জাস্টিনের বাবা মা তাদেরকে বলে যে তারা যেন ম্যাক্সকে নিয়ে যায়, কারণ সে সবার জন্য বিপজ্জনক। জাস্টিন প্রতিবাদ করলে টাইলার তাকে অন্য একটি রুমে নিয়ে যায় এবং হুমকি দেখিয়ে তার মুখ বন্ধ রাখতে বলে। জাস্টিন তার পরিবারের নিরাপত্তার জন্য ভয় পেয়ে সে ম্যাক্সকে যেতে দিতে রাজি হয়। কিছুক্ষণ পরে কুকুর আশ্রয় কেন্দ্রের কর্মীরা সেখানে পৌঁছে ম্যাক্সকে নিয়ে যায়। পরে টাইলার কাজে ফিরে আসে এবং রের কাছে একটি স্টোরেজ ইউনিট ব্যবহার করার জন্য বলে। বাস্তবে টাইলার একটি বন্দুক সংরক্ষণের জন্য ব্যবহার করছে, কিন্তু সে মিথ্যা বলেছে যে এটি তার বন্ধু ব্যবহার করছে। এদিকে ম্যাক্স ওই ডগ শেল্টারের কর্মীদের উপর আক্রমণ করে এবং সেখান থেকে পালিয়ে চলে আসে। রাতে রে জাস্টিনের সাথে কথা বলতে আসে, কিন্তু জাস্টিনকে চুপ থাকতে দেখে রে বুঝতে পারে হয়তো সে তার কাছ থেকে কিছু লুকাচ্ছে। সে জাস্টিনের কাছে জানতে চায় তার কি হয়েছে, কিন্তু সে তার পরিবারের নিরাপত্তার কথা ভেবে তার বাবাকে কিছুই বলে না। এরপর সে হাঁটতে হাঁটতে সেই স্টোরেজের কাছে আসে আর সেখানে সে টাইলারকে অবৈধ অস্ত্র মজুত করার সময় হাতে নাতে ধরে ফেলে, কিন্তু সে প্রতিবাদ করার আগেই তারা তাকে বন্দুকের মুখে জিম্মি করে ফেলে। এদিকে পামোলা জাস্টিনকে বলে রে অনেকক্ষণ যাবৎ ফোন রিসিভ করছে না, হয়তোবা তার কোনো বিপদ হয়েছে। তখন জাস্টিন বাইরে বেরিয়ে ম্যাক্সকে দেখতে পায় আর খুশিতে তাকে জড়িয়ে ধরে। এরপর তারা দুজন ম্যাক্সকে নিয়ে চিউয়ের কাছে গিয়ে বলে তার বাবাকে তারা খুঁজে পাচ্ছে না। এরপর তারা সেই স্টোরেজ ইউনিটের কাছে আসে আর সেখানে একটি ভাঙা তালা খুঁজে পায়। এরপর ম্যাক্স ওই তালার ঘ্রাণ নিয়ে রেকে খুঁজতে বেরিয়ে পড়ে। সারা রাত ধরে খোঁজার পরে অবশেষে তারা সবাই একটি জায়গায় এসে পৌঁছায়, যেখানে গিয়ে তারা দেখে টাইলার রেকে একটি গাড়ির ভেতরে বন্দি করে রেখে অবৈধ অস্ত্রের ডিলিং করছে। এটা দেখে তারা একজন পুলিশ অফিসারকে খবর দেওয়ার জন্য বেরিয়ে পড়ে। জাস্টিন এবং চিউই টাইলর এবং বাকি লোকদের উপর নজর রাখতে থাকে। এদিকে টাইলরের কুকুর ঘ্রাণ শুঁকে জাস্টিনের উপস্থিতি টের পেয়ে যায় আর তাদের উপর হামলা করে, আর ম্যাক্স এবারও তাদেরকে হারিয়ে দেয়। এবার টাইলর আর তার দলবল বেরিয়ে পড়ে জাস্টিনকে খোঁজার উদ্দেশ্যে। তখন রে বুঝতে পারে এটাই পালানোর সুযোগ, আর সে ওই সুযোগ কাজে লাগিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। এরপর সে জাস্টিনকে বুকে জড়িয়ে ধরে আর টাইলরদের গাড়ির টায়ার ফুটো করে দেয়। কিন্তু বিপদ তখনও কাটেনি, তাই তারা দুজনে টাইলরের হাত থেকে পালানোর জন্য একটি বুদ্ধি বের করে। তারা এক একজন এক এক দিকে যায়, যাতে টাইলর তাদের সহজে খুঁজে বের করতে না পারে। এরপর টাইলর আবারও তার গাড়ির কাছে আসে এবং গাড়িতে করে জাস্টিন আর তার বাবাকে খুঁজতে বের হয়। কিছু দূর যাওয়ার পরে হঠাৎ রে তাদের গাড়ির সামনে চলে আসে এবং গাড়ির গ্লাসে গুলি করে দেয়। এতে তাদের ব্যালেন্স হারিয়ে যায় আর তারা অ্যাক্সিডেন্ট করে নিচে খাদে পড়ে যায়। আর নিচে পড়েই টাইলর জাস্টিনকে খুঁজে পায় আর তার দিকে বন্দুক তাক করে। জাস্টিনের কারণে সে অবৈধ অস্ত্রের ডিল করতে পারেনি, তাই সে তাকে মেরে ফেলার জন্য এগোতে থাকে। কিন্তু তখনই হঠাৎ পেছন থেকে ম্যাক্স চলে আসে আর টাইলরের উপর আক্রমণ করে, আর এতে তারা দুইজনেই ওই ব্রিজের ওপর থেকে নদীতে পড়ে যায়। আর তখনই সেখানে পুলিশ চলে আসে আর সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত প্রত্যেককেই অ্যারেস্ট করে নেয়। এরপর জাস্টিন এবং ম্যাক্স দুজনে কাইলের কবরের সামনে দাঁড়িয়ে স্মৃতিচারণ করতে থাকে। জাস্টিন কাইলকে ধন্যবাদ জানায় এবং স্যালুট করে, কারণ সে ম্যাক্সের মতো একটি কুকুর তার জন্য রেখে গিয়েছে। এরপর সে বাড়িতে গিয়ে দেখে বাইরে ম্যাক্সের জন্য সেই খাঁচাটি আর নেই। এরপর সে এ ব্যাপারে রেয়ের কাছে জিজ্ঞাসা করলে সে বলে, ম্যাক্স আজ থেকে তাদের একজন ফ্যামিলি মেম্বার, তাই আজকের পর থেকে তাকে রাখার জন্য আর কোনো খাঁচা আর প্রয়োজন পড়বে না। আর এসব থেকে আমরা এটাই বুঝতে পারি যে পোষা প্রাণী বিশেষ করে কুকুরের ওপর কখনোই খারাপ আচরণ করা উচিত নয়, কারণ বিপদের সময় পোষা কুকুর মানুষের জীবন পর্যন্ত বাঁচাতে পারে।